Hello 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 hello, hi hello hello hello, Radhe Radhe. লাইভটি তুমি কোথা থেকে দেখছো? হ্যালো, হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যালো, লাইভ ডান, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, লাইভটি তুমি কোথা থেকে দেখছো? হ্যালো, আরে আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি গো। হ্যাঁ আমি ভালো। मैं अच्छे हूँ, तुम कैसे हो बताओ। ভালো আছি গো। রাম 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 রাম। লাইভটি তুমি কোথা থেকে দেখছো বলো? লাইভটি তুমি কোথা থেকে দেখছো? লাইভটি তুমি কোথা থেকে দেখছো? হ্যাঁ একদম মাস্ট, একদম ঠিক ঠিক বলেছো। আমার লাইভটি তুমি তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। হুম, বুঝতে পারছি, বুঝতে পেরেছি। কেমন আছো বলো? লাইভটি আমার কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। লাইভ আমার লাইভটি কোথা থেকে দেখছো বলেন, বলেন আমার লাইভটি আপনি কোথা থেকে দেখছেন বলেন, কিছু তো বলেন। হুম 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 হুম। হ্যালো হ্যালো, লাইভটি আমার কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। লাইভটি আমার কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। রাধে রাধে। সবাই লাইভটি আমার কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আর তোমাদের কিছু জিজ্ঞেস করা থাকলে বলো, বলো, ঝটপট কমেন্ট করো, ঝটপট।
ঝটপট সবাই লাইভটিতে কমেন্ট করো প্লিজ। লাইভটি তোমরা কোথা থেকে দেখছো একটু বলো, আর কেমন আছো তোমরা সবাই বলো, কেমন আছো তোমরা সবাই? লাইভটি আমার কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। রাধে রাধে সবাই কোথায়? ঝটপট সবাই লাইভে চলে এসো, ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যায় ঝটপট। हाँ भाई सपोर्ट कर दिया प्लीज़। हाँ ठीक है ठीक है, सपोर्ट कर दूंगा। কেমন আছো, কেমন আছো তোমরা সবাই, কেমন আছো বলো, কেমন আছো তোমরা সবাই বলো। আমার লাইভটি কোথা থেকে দেখছো তোমরা সবাই? আমার লাইভটি তোমরা সবাই কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। হুম বলো বলো বলো, ঝটপট বলো, ঝটপট সবাই কোথায় লাইভে চলে এসো, ঝটপট সবাই লাইভে চলে এসো। হুম হরে কৃষ্ণ ভাই, হ্যাঁ রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার লাইভটি তোমরা কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। রাধে রাধে, হরে কৃষ্ণ। আর পারলে লাইভটিতে একটু লাইক করে দাও প্লিজ সবাই। আর আমার লাইভটি তোমরা সব কোথা থেকে দেখছো একটু বলো, আর তোমরা কমেন্ট করো প্লিজ, তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য লাইভে এসেছি। প্লিজ ঝটপট সবাই কমেন্ট করো। হুম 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 রাধে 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 সবাই রাধে রাধে লিখো, সবাই রাধে রাধে লিখো প্লিজ প্লিজ, সবাই রাধে রাধে লিখো। এখানে দেখতে পাচ্ছি বারো জন ওয়াচিং, কিন্তু কমেন্ট করছে না। নিউজিল্যান্ড থেকে দেখছি, ও আচ্ছা, খুব ভালো লাগলো। আমরা লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে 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 রাধে, হ্যাঁ রাধে রাধে। হুম বলেন সবাই কেমন আছেন, বলেন সবাই কেমন আছেন? My YouTube channel পঞ্চাশ কে সাবস্ক্রাইব কমপ্লিট সাউন্ড টু চ্যানেল। আচ্ছা আচ্ছা, খুবই ভালো তো, খুবই ভালো। পঞ্চাশ কে কমপ্লিট মানে অনেক করে দিয়েছো, অনেক, প্রচুর। পঞ্চাশ কে কমপ্লিট মানে <clears throat> বিশাল ব্যাপার, খুবই ভালো লাগলো। পঞ্চাশ কমপ্লিট সেখানে ইউটিউব চ্যানেল, বাহ খুবই ভালো, খুবই ভালো লাগলো পঞ্চাশ কে কমপ্লিট। আচ্ছা তুমি কী ভিডিও আপলোড করো বলো, তুমি কী ভিডিও আপলোড করো একটু বলো শুনি। তুমি ইউটিউবে কী ভিডিও আপলোড করো একটু বলো প্লিজ। আর পারলে আমার লাইভটিতে একটু লাইক করে দাও প্লিজ। হুম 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 কী ভিডিও করো? এনিমি, এনিমি মানে, এনিমি মানে বুঝতে পারলাম না, একটু ভালো করে বলো। আমার কথা থেকে আসো, আপনি কোথা থেকে আছেন? আমি বীরভূম থেকে গো, বীরভূম। আমি বীরভূম থেকে লাইভটি করছি। এনিমি, তুমি এনিমি মানে ফ্রি ফায়ার টি ফায়ার নাকি নিয়ে নিয়ে নাকি না কি বুঝতে পারছি না।
এনিমি বুঝতে পারছি না, যাই হোক হবে কিছু, খুবই ভালো। শর্টে কাজ করো না লংয়ে? আমার তো মনে হচ্ছে শর্টে। না একটু একটু শর্টে কাজ করো না লংয়ে? শর্টে না লং বলো। হ্যাঁ, সবাই কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু বলো, সবাই কেমন আছো একটু বলো প্লিজ। ঝটপট মেসেজ করো, ঝটপট। হুম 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 হুম। আমার নাম আছে, আমার মাথায় নেবেন না নেবেন। রিফাত, হ্যাঁ রিফাত, রিফাত আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। পারলে আমার লাইভটাতে একটু লাইক করে দাও প্লিজ। আর বলো কেমন আছো বলো। লং লং আচ্ছা, লং ভিডিও আপলোড করো, লং ভিডিও, আচ্ছা বুঝতে পেরেছি। তা খুব ভালো তো, পঞ্চাশ কে সাবস্ক্রাইব কমপ্লিট করেছো, অনেক ভালো, খুবই ভালো লাগলো শুনে। চ্যানেল মনিটাইজ হয়েছে কি? চ্যানেল মনিটাইজ হয়েছে কি? হ্যাঁ বুঝতে পেরেছি, লং ভিডিও আপলোড করো তুমি, বুঝতে পেরেছি। তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে কি? পঞ্চাশ কে কমপ্লিট মানে তো মনিটাইজ হয়ে যাবে। হুম হুম হুম। বলো বলো, ঝটপট কমেন্ট করো, তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে কি? হুম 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 হুম। ঝটপট সবাই মেসেজ করো, মেসেজ করো ঝটপট। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। ইয়েস, ও আচ্ছা, তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, খুব ভালো, খুব ভালো, মনিটাইজ হয়ে গেছে, খুব ভালো লাগলো শুনে, মনিটাইজ হয়ে গেছে। হ্যাঁ বুঝতে পেরেছি, অতবার লেখা দরকার নেই। ইয়েস, অতবার লেখা দরকার নেই, বুঝে গেছি। পারলে আমার ভিডিওগুলো একটু দেখে এসো সবাই, পারলে আমার ভিডিওগুলো একটু দেখে এসো। হুম, কেমন লাগে একটু বলিও। আর সব কোথায় লাইভে আজ আসছে না কেন? ঝটপট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। ঝট up, okay okay, wait up, wait up. আচ্ছা বেশ, বলো কেমন আছো, বলো কেমন আছো? চ্যানেলের ব্যাপারে তো অনেক কিছু শোনালে। ওকে, এমআর চ্যাট, এমআর চ্যাট লাইভটি তুমি কোথা থেকে দেখছো? এমআর চ্যাট বলো, বলো লাইভটি আমার কোথা থেকে দেখছো? হুম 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 হুম।
হুম হুম বলো। I fin in about you. আমি অত ইংরেজি জানি না গো, বাংলায় মেসেজ করো, বাংলায়, বাংলায় মেসেজ করলে ভালো হয়। কোথায় সবাই মেসেজ করতে ভয় লাগছে নাকি? মেসেজ করো। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ও আচ্ছা, হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি গো, কম ভালো আছি। তুমি লাইভটি কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। আমার লাইভটি কোথা থেকে দেখছো? লাইভটি আমার কোথা থেকে দেখছো একটু বলো। হুম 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 আমার লাইভটি কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। হুম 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 চার উত্তর। কেউই মেসেজ করছে না। কিছুক্ষণ আগে আমি নতুন, কিছুক্ষণ আগে আমি নতুন কি, আমি নতুন কি বলো? Hi, hello hello hello, কেমন আছো বলো, কেমন আছো বলো, সবাই কেমন আছো? হুম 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 হাই হ্যালো, আমার লাইভটি তোমরা সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। লাইভটি আমার কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কি অবস্থা ভাই? ভালো ভালো অবস্থা, মোটামুটি খারাপ নয়, ভালো চলছে। তোমাদের অবস্থা বলো। আছি ভালো, খুব একটা খারাপ নয়, খুব একটা ভালো নয়, ভালো আছি। তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো? হুম, নতুন সাবস্ক্রাইবার, আচ্ছা তুমি নতুন সাবস্ক্রাইবার, খুব ভালো লাগলো। আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভালো হচ্ছে। খাওয়া দাওয়া হয়েছে বলো, খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে বলো। আর যদি পারলে আমার চ্যানেল লাইভটাতে একটু লাইক করে দাও প্লিজ, পারলে। হুম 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 বাহ, খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো লাগলো। আমার লাইভটা তুমি কোথা থেকে দেখছো দাদা বলো একটু প্লিজ। আপনি কি? না গো, আমি হিন্দু, আমি মুসলমান নই, আমি হিন্দু, আমি হিন্দু গো, মুসলমান নই। হুম, বলো তুমি লাইভটি কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ।
এমনি হোসেন বলো, লাইভটি আমার কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো। হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়েছে। আপনি? হ্যাঁ আমি খাওয়া আমার খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে লাইভে বস বসে মানে তোমাদের সাথে লাইভ করছি। আপনি কি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ করেছি, আমি খাওয়া দাওয়া করেছি। ঈদ মুবারক, ঈদ মুবারক। বলো আমার লাইভগুলো সব তোমরা কোথা থেকে দেখছো? আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। লাইভ আমার লাইভটি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আমার লাইভটি তোমরা সবাই কোথা থেকে দেখছো একটু বলো। হুম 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 ঈদ মুবারক। ঝটপট মেসেজ করো, ঝটপট। তোমাদের মেসেজের গতি একবারে স্লো, মেসেজই করছো না। ঈদ মুবারক, ঈদ মুবারক। তোমরা কেউ মেসেজ করছো না, ঝটপট মেসেজ করো। হুম, কোথায় সবাই মেসেজ করছো না? আপনি কি বাংলাদেশি? না গো দাদা ভাই, আমি বাংলাদেশি না, আমি বীরভূম, বীরভূম থেকে লাইভটি করছি। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটি একটু বলো প্লিজ। আমার লাইভটি তুমি কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। ঈদ মুবারক ভাই, আমি নতুন। হ্যাঁ ঈদ মুবারক, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তোমাদের সবারকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো তোমরা সবাই বলো, তোমরা সবাই কেমন আছো বলো। হুম, তোমরা সবাই কেমন আছো বলো। ঝটপট মেসেজ করো, ভর করে মেসেজ করো স্পিডে। ও হুম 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 তো তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটি দাদা ভাই বলো? হোসেন, এমডি হোসেন, তুমি লাইভটি আমার কোথা থেকে দেখছো একটু বলো। বাংলাদেশ থেকে দেখছো কি তুমি? হুম, মুবারক। কালকে একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, বুঝতে পারলে কি? কালকে একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, কেউ মিস করো না। আমি বাংলাদেশ থেকে দেখছি ভাইয়া। ও আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছি। বাংলাদেশ থেকে আমার অনেক ফ্যানই ভিডিও দেখে, খুবই ভালো লাগলো বাংলাদেশ থেকে দেখছো, অনেক ভালো লাগলো। আর কালকে একটি ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, কেউ মিস করো না, ঠিক আছে? কালকে একটি ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। হুম, করো করো মেসেজ করো, বলো খবর কি তোমাদের সবাই বলো। আমি লং ভিডিও ছাড়লে ভালো হবে না শর্ট ভিডিও ছাড়লে ভালো হবে একটু বলো প্লিজ। তোমরা তোমাকে বলে দাও প্লিজ। আমি লং ভিডিও ছাড়বো না শর্ট ভিডিও ছাড়বো একটু বলে দাও প্লিজ।
তোমরা একটু বলে দাও আমাকে, আমি লং ভিডিও আপলোড করবো না শর্ট ভিডিও আপলোড করবো? Please short video long video ছাড়লে কি তোমরা দেখবে বলো? প্লিজ প্লিজ বন্ধুরা ঝটপট বলো, তোমাদের অপেক্ষায় আছি আমি। আমি যদি লং ভিডিও আপলোড করি তোমরা কি দেখবে বলো? মেসেজ করতে এত লেট করলে কি হয় বলো দাদা? তোমরা সবাই মেসেজ করো ঝটপট প্লিজ। হুম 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 আর সব কোথায়? ঝটপট লাইভে চলে এসো, ঝটপট লাইভে চলে এসো। হুম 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 কেউ একজন আমার লাইভে আছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো। হুম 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 আমার লাইভে কেউ একজন আছো কিন্তু কমেন্ট করছো না। রাধে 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 রাধে। আমি লং ভিডিও আপলোড করলে আপলোড করলে কি তোমরা দেখবে বলো? ভাইয়া আপনি শর্ট ভিডিও ছাড়েন। হ্যাঁ আমি শর্ট ভিডিও আপলোড করি, হ্যাঁ আমি শর্ট ভিডিও আপলোড করি। শর্ট ভিডিওগুলো আমার কেমন লাগে একটু বলো প্লিজ। তোমরা একটু বললে আমি মোটিভেট হব। আমার শর্ট ভিডিওগুলো কি ভালো লাগে প্লিজ বলো একটু। আমার শর্ট ভিডিওগুলো কেমন লাগে আমি তো বুঝতে পারছি না কেমন হচ্ছে ভিডিওগুলো, একটু বলো তোমরা কেমন হচ্ছে। অনেক সুন্দর ভাইয়া, অসংখ্য ধন্যবাদ বলার জন্য, অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে, এমডি হোসেন অসংখ্য ধন্যবাদ। কালকে একটি ইন্টারেস্টিং ভিডিও আসছে, ঠিক আছে? কালকে ভিডিওটা তোমরা কেউ মিস করো না। অনেক সুন্দর, অনেক ভালো লাগলো তোমার কথাটা শুনে দাদা ভাই। শর্টটি আমি এখন শর্ট ভিডিও আপলোড করবো, বুঝতে পারলে কি? লং ভিডিও এখন আপলোড করব না, এখন আমি শর্ট ভিডিও আপলোড করব। ঝটপট তোমরা মেসেজ করো, ঝটপট প্লিজ। মেসেজ না করলে আমি কি বলবো বলো? মেসেজ করো তবে তো আমি রিপ্লাই দেবো তোমাদেরকে। তোমরা মেসেজ না করলে আমি কি বলবো বলো? দুর্গাপুর একদম চুপ হয়ে গেলে কেন বলো? মেসেজ করো প্লিজ।
হুম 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 হুম। ঝটপট সবাই মেসেজ করো, ঝটপট সবাই মেসেজ করো প্লিজ। আমার লাইভটি তোমরা সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভটি তোমরা সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো please. Hi hello dollar, hi hello, where are you from? Are you? I am fine from Kolkata, from Birbhum. আমি বীরভূম থেকে লাইভটি করছি গো, বীরভূম থেকে। কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? হুম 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 হুম। কেমন আছো বলো? এখানে আমার লাইক সাতটা, সাতটি লাইক করে দাও প্লিজ। এখানে আমার ছটি লাইক কমপ্লিট হয়েছে। হাই হ্যালো, হাই হ্যালো বলো। গো ইউ আর কি বলছো কিছু বুঝতে পারছি না। বাংলায় কমেন্ট করো, বাংলায়, বাংলায় করলে ভালো হয়। বাংলায় মেসেজ করো বন্ধু, বাংলায় করলে ভালো হয়। ঝটপট সবাই কমেন্ট করো। You are speak English. হুম, আমি ইংলিশ ভালো পারি না, ইংলিশ পারি না আমি, বাংলায় মেসেজ করো। হুম হুম হুম। जरा सा चूम लूं मैं अरे बाबा ना, मैं तुझे चूम लूं मैं अरे नारे बाबा ना, मैं चली मैंने कहा रब्बा मेरे, मैंने कहा जरा सा झूम लूं मैं अरे नारे बाबा ना, और तुझे चूम लूं मैं রে বাবা না চলি কে হাওয়া। কোথায় সবাই? মেসেজ করো প্লিজ, মেসেজ করো, ঝটপট মেসেজ করো সবাই। রব্বা মেরে একটু নাক কচকাই, একটু চোখ কচলাই, বড্ড মেয়ে মানুষ শহরের তুলনা। না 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 জানি ধাম না জানি যে উঠল কপালে এদিকে কপালে। বাই, তোমরা কেউ মেসেজ করছো না, টাটা বাই, লাইভটি বন্ধ করছি।